আচ্ছা, আমি আপনার এখানে অনেকগুলো বই দেখেছি ওখানে, তারপরে এই যে মধু আছে, মানে মধু নিয়ে আপনার অনেক লেখাপড়া আছে। অনেকে দেখি অনলাইনে বিভিন্ন ধরনের টেস্ট করে দেখায়, তো এরকম কোনো টেস্ট আপনি করেছেন কিনা বা করে দেখাতে পারবেন কিনা, যেরকম আগুনে পোড়ানো এটা ওটা, বা এটা আপনি কি মনে করেন এটা কি আসলেই হয়?
আসলে আমি 2020 সাল থেকে মধু সংগ্রহ করি এবং বিক্রি করি। আমার যতটুকু অভিজ্ঞতা, বিভিন্ন পড়াশোনা বা ট্রেনিং থেকে যতটুকু বা প্র্যাকটিক্যাল যে অভিজ্ঞতা, এতটুকু বুঝছি যে আগুন পরীক্ষা বলেন, পিঁপড়া পরীক্ষা, এরপর পানিতে দিয়ে যে পরীক্ষাটা করে, এরপর কাপড়ের উপরে দিয়ে যে পরীক্ষা করে বা কুকুরের খাওয়াই পরীক্ষা করে, আসলে এগুলোর সাথে বাস্তবতা কোনো মিল নাই, এরকমটাই দেখা গেছে। যেমন অনেকে বলে যে কুকুরের মধু খানা, অথচ নিজ চোখে দেখেছি যে কুকুরের মধু খাইতেছে ভরপুর।
আচ্ছা আচ্ছা।
এরপর আবার যে অরিজিনাল মধু পানির সাথে মিশে না, অথচ নিজে পরীক্ষা করে দেখেছি অরিজিনাল মধুর পানির সাথে মিশে যায়, ভেজাল মধু বরঞ্চ পানির নিচে তাড়াতাড়ি পড়ে যায়, এরকমটা নিজে দেখেছি।
আচ্ছা।
তো আসলে এই প্রাথমিক যে পরীক্ষা নিরীক্ষাগুলো করে মানুষজন, এটা আসলে যৌক্তিক না আসলে।